আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। আলসেমির কারণে আমরা অনেকেই কোনো রকমের দায়সারাভাবে চুলে শ্যাম্পু করে থাকি, কিন্তু চুলের সঠিক যত্নে চুলে শ্যাম্পু করার কিছু নিয়ম আছে। আর নিয়ম না মেনে ভুলভাবে চুল ধোয়ার ফলে অকালেই চুল হারাবেন। চলুন জেনে নিই শ্যাম্পু করার সঠিক নিয়ম। শ্যাম্পু করার আগে যা যা করবেন। প্রথমেই চুলের ধরন বুঝে শ্যাম্পু এবং কন্ডিশনার বাছাই করে নেবেন। শ্যাম্পু করার আগে চুল আঁচড়িয়ে জট ছাড়িয়ে নেবেন। এরপর পুরো চুল ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নেবেন। এবার শ্যাম্পু অ্যাপ্লাই করবেন যেভাবে। প্রথমেই একটা বাটিতে শ্যাম্পুর সঙ্গে অল্প পরিমাণে পানি মিশিয়ে নেবেন। এর ফলে শ্যাম্পুর ঘনত্ব কিছুটা কমে আসবে, আর তাই শ্যাম্পু চুলের গোড়ায় সহজেই পৌঁছাতে পারবে। কিছুক্ষণ আঙুল দিয়ে আস্তে আস্তে মাথার ত্বক ম্যাসাজ করবেন। এতে করে চুলের ময়লা আর ডেড সেল উঠে আসবে। ম্যাসাজের সময় মাথায় অল্প অল্প করে পানি দিয়ে চুলে ফেনা তৈরি করে নেবেন। কিছুক্ষণ পরে চুল ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর আবার দ্বিতীয়বার শ্যাম্পু করবেন। দ্বিতীয়বার আর চুল ম্যাসাজ করতে হবে না। হালকা হাত বুলিয়ে তারপর ফেনা ধুয়ে ফেলবেন। এরপর চুল চেপে চেপে চুলের পানি কমিয়ে ফেলবেন। এবার কন্ডিশনার লাগানোর পালা। খেয়াল রাখবেন, কন্ডিশনার মাথার ত্বকে নয়, শুধু চুলে লাগাবেন, বিশেষ করে চুলের ডগায়। ভালোভাবে চুলে কন্ডিশনার লাগিয়ে কিছুক্ষণ পরে ধুয়ে ফেলবেন। ব্যাস, আপনার শ্যাম্পু করা শেষ। এখন চুল শুকানোর পালা। তবে তারও কিছু নিয়ম আছে। চুল শুকানোর নিয়ম নিয়ে ভিডিও করা আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, মনের কথা কমেন্ট করবেন। বাই।